আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহ। Biyeta ডট কমের পক্ষ থেকে আমরা বিয়ে নিয়ে হতাশার তেরোটি কারণ আইডেন্টিফাই করেছি, যেগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছে। আজকে আমরা বিয়েটার বিয়ে নিয়ে হতাশার ষষ্ঠ কারণ নিয়ে আলোচনা করব। ষষ্ঠ কারণটি হচ্ছে আর্থিক অবস্থা। পাত্র বা পাত্রীপক্ষের আর্থিক অবস্থার ব্যাপারে আমরা খুবই অনড় থাকি। আমরা ধনী, আমরা চাই আমি পাত্র, আমি চাচ্ছি পাত্রীপক্ষকেও ধনী হতে হবে, আমরা যেরকম সেরকম হতে হবে। এসবের কারণে কিন্তু বিয়েগুলো পিছিয়ে যাচ্ছে। আপনি আর্থিক অবস্থায় ভালো, আলহামদুলিল্লাহ, এখন অপর পক্ষেরও আপনার মতোই এত ভালো হতে হবে, এটা কেন? আপনি তো, আপনার অবস্থা তো ভালো, আপনি যদি অপর পক্ষকে ছাড় দেন তাহলে তো আপনি সম্মানিত হবেন। বিশেষ করে পাত্ররা, আপনাদের উচিত পাত্রীপক্ষ আপনার পাত্রীকে পছন্দ হতে হবে, তার অন্যান্য সব কিছু পছন্দ হতে হবে, এগুলো ঠিক আছে, কিন্তু তার আর্থিক অবস্থা আপনাদের মতোই হতে হবে। এরকম যদি চিন্তা করতে থাকেন তাহলে বিয়ে দেরি হয়ে যাবে। আপনার যদি তার পড়াশোনা পছন্দ হয়, সৌন্দর্যকে পছন্দ হয়, বংশ পছন্দ হয়, উচ্চতা ঠিক মতো থাকে, তাহলে আপনাকে অন্যান্য বিষয়ে ছাড় দিতে হবে। এক্ষেত্রে আর্থিক অবস্থার বিষয়গুলো যদি ছাড় দেন তাহলে সহজ হয়ে যাবে। আমরা একইভাবে বলবো, পাত্রীপক্ষদেরকে বলবো, আপনাদের আর্থিক অবস্থা ভালো, তাই বলে পাত্রী পাত্রের অবস্থা আর্থিক অবস্থা ভালো হতেই হবে, এটা যদি আপনি খুব অনড় অবস্থানে থাকেন তাহলে তো বিয়ে দেরি হবে। যদি পাত্র শিক্ষিত হয়, সুন্দর হয়, উচ্চতা ঠিক থাকে, তার বংশ ঠিক থাকে, সে যদি পরিশ্রমী হয়, তাহলে যদি তার আর্থিক অবস্থা একটু দুর্বলও থাকে সেটা ঠিক হয়ে যাবে। এই জন্য সব কিছু আপনি একদম আপনার ইচ্ছা মতো আপনি পাবেন না, এই কথাটাকে মাথায় রাখতে হবে। ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। দুনিয়াটা হলো আসলে আমাদের অল্প সময়ের জায়গা, এটা চিন্তা করতে হবে। এই অল্প সময় কাটানোর জন্য আমাদের স্বামী স্ত্রী উভয়ের প্রয়োজন। এই যেরকমভাবে যদি আপনি চিন্তা করেন তা আপনার বিয়ে সহজ হয়ে যাবে। এজন্য বিয়ের ক্ষেত্রে আর্থিক অবস্থার ব্যাপারটা আপনারা একটু ছাড় দেওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ ভালো একটা ব্যবস্থা আপনাদের জন্য হয়ে যাবে। সকলের জন্য শুভকামনা, সকলের জন্য আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করুন, দ্রুত বিয়ের ব্যবস্থা করুন, এই শুভকামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।